তো আজকে হচ্ছে রিয়াকে অ্যানিভার্সারি ডিনারের জন্য নিয়ে যাচ্ছি স্ল্যাশ ইফতার।
Yeah.
তো আজকে আমরা ইফতার খেতে যাচ্ছি আর ওর অ্যানিভার্সারি ডিনার। তো চলো। আসসালামু আলাইকুম সবাই, আয়াজ রিয়া বলতেছি মিসিসাগার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে লেক শোরে আসছি আমরা মিসিসাগাতে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাই এখানে, এটা হচ্ছে লেক অন্টেরিওর একটা শোর। তো এই শোরটা হচ্ছে আমাদের মিসিসাগাতে এসে টাচ করে। তো অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসার পরে দেখলাম যে খুবই ভালো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ এখানেই আমরা মোটামুটি টাইম কাটাবো আনটিল ইফতার টাইম। তো আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখাবো, এখানে সিনারি কেমন, পার্কিং এখানে বলতে পারেন আমরা ওইখানে রাখছি গাড়ি। তো আমাদের গাড়ি হচ্ছে ওই সাইডে। তো পার্কিংটা ফ্রি মোটামুটি। হচ্ছে লেক অন্টেরিও বলা হয়। তো this is the shores of Lake Ontario. এটা হচ্ছে মিসিসাগা এরিয়াতে। তো এই লেকটা অ্যাকচুয়ালি বার্লিংটনেও টাচ করে, অনেক জায়গা আছে টাচ করে। তো এটা হচ্ছে এই লেকের একটা শোর। সো এটা হচ্ছে মিসিসাগাতে। তো এখানেও অনেক লম্বা করে একটা জায়গা, পুরো মিসিসাগা এই জায়গাটা। So it's very nice. তো এই জায়গাটার একটা খুবই সুন্দর একটা জিনিস হচ্ছে যে এখানে একটা ট্রেলের মতন আছে। So it's a very nice area to walk, হাঁটাহাঁটি করার জন্য খুবই সুন্দর। সামারে এই জায়গাটা জমজমা। তো আপনারা ভাবেন যারা এই বাসাগুলাতে থাকে, এই বাসাগুলো যারা কিনছিল, তো ওদের লাইফটা খুবই সুন্দর লাইফস্টাইল। কারণ ওরা একদম বাসার থেকে বের হয়েই হেঁটে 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 তো লেকশোর পায়। তো আমি বলবো এটা হচ্ছে প্রিমিয়াম লোকেশন। এই বাসাগুলোর দামও হবে অনেক, প্রচুর দাম হবে। তো এই তো রিয়া এখানে আসছে। খুবই একটা ঠান্ডা বাতাস পাওয়া যাচ্ছে এই জায়গাটায়, আপনারা দেখতে পারতেছেন। এখানে একটু ভয় লাগতেছে কারণ এখানে পাথর টাথর আছে, সাউন্ডটা অনেক। এই জায়গাটায় যেখানে আসি এই নদীর সাউন্ডটা এখানে এসে হিট করতেছে।
মাইন্ডটা রিল্যাক্স হয়ে যায়।
মানে একটা রিল্যাক্সিং একটা এনভায়রনমেন্ট। আমি কিভাবে বোঝাই, যারা এখানে আসেন না বুঝতে পারবেন না। So it's a totally different environment, খুবই সুন্দর পিসফুল একটা জায়গা। আর এখন মার্চ হওয়াতে ঠান্ডা, একটু ঠান্ডা হওয়াতে এখানে মানুষও কম, তো খুব একটা মানুষ আজকে এখানে দেখা যাচ্ছে না। নর্মালি সামারে কিন্তু এখানে অনেক মানুষ হয়, প্রচুর মানুষ হয়। এগুলাতে দেখতেছেন বেঞ্চ টেঞ্চ আছে এগুলা জায়গায়।
এখানে অনেক বারবিকিউ করা হয়, বারবিকিউ বলেন, বাচ্চা কাচ্চা নিয়ে পার্ক, পিকনিক, এগুলো সবই করা হয়। এই নাইস এরিয়া। আমি শিওর না আপনারা ওইখানে দেখতে পারতেছেন নাকি, ওই জায়গাটা একটা বোটের মতন একটা জায়গা আছে। তো it's a nice place in Mississauga, ছোট্ট একটা জায়গা। আর আসলে আমরা যেই জায়গায় নর্মালি যাই, এখান থেকে আর একটু সামনে ওইখানে পার্কিং ফ্রি, সব কিছুই ফ্রি, কিন্তু প্রবলেম হয়েছে কি ওইখানে এখন আজকে রোড ক্লোজার একটা হয়ে আছে, তো ওইখানে আমরা যেতে পারি নাই, তাই জন্য আমরা একটু ঘুরে ঘুরে এখান দিক দিয়ে আসছি। এখান দিক দিয়ে এসে এখানে পার্ক করছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা রেজিডেন্সিয়াল স্ট্রিট, দেখতেই পারতেছেন বাসা টাসা আছে। তো এটা হচ্ছে আর একটু ছোট একটা এরিয়া, কিন্তু ওই জায়গাটায় অনেক বড়। ইনশাল্লাহ আপনাদেরকে সামার টাইমে দেখাইতে পারবো কত সুন্দর একটা জায়গা।
ইনশাল্লাহ আমরা এবার সামারে বারবিকিউ করবো।
অনেক অ্যাক্টিভিটি সামারের জন্য আছে, যেটা আমরা খুবই এনজয় করি, চেষ্টা করি লাইফটা এনজয় করতে কানাডাতে। আর রোজার মাসটা আজকে কানাডাতে অ্যাকচুয়ালি বাংলাদেশের মতন না, কিন্তু আমরা তাও এখানে এনজয় করার চেষ্টা করি। কিন্তু বাংলাদেশের রোজার মাসটা আমরা অনেক মিস করি। বাংলাদেশে যেরকম হইচই, ইফতারের বাজার সব জায়গায়, রোজার বাজার সব জায়গায়, হালিম বিরিয়ানি সব কিছু, তো এখানে পাওয়া যায় না।
তারপরে হাঁসগুলো
হ্যাঁ, হাঁসগুলোকে লিভ অ্যালোন করো। তো এখানে দেখতেই পারতেছেন অনেক ধরনের হাঁস।
অনেক নাইস।
হুম
আমি মনে হয় শীতে জমে যাচ্ছি।
হুম ওই জায়গাটা আছে, আর একটু হেঁটে যাই। এটা খুবই শর্ট একটা জায়গা। তো এই বাসাগুলোরই কথা বলতেছিলাম যে এই বাসাগুলো যেটা আছে একদম ডাইরেক্ট কিন্তু লেকশোরের থেকে। তো এখানে যারা থাকে ওদের লাইফটা অন্য রকমের মজা মনে হয়, কারণ আমার যদি বাসা এখানে থাকতো আমি প্রতি রাত্রেবেলা এসে এখানে হাঁটাহাঁটি করতাম। মনটা এখানে জুড়ায় যায় এখানে আসলে। হুম হুম তো দেখতে পাচ্ছেন এখানে একটা শেডের মতন আছে, তো যদি বৃষ্টি টিষ্টি পড়ে এই জায়গাটা এসে আপনারা রিল্যাক্স করতে পারবেন। সামার টাইমে অ্যাকচুয়ালি এই জায়গাটা অনেক সুন্দর। জায়গাটায় দেখতে পাচ্ছেন কিছু অ্যাপার্টমেন্ট বিল্ডিং টিল্ডিং আছে।
তো এই আর কি, আমার DJI mic 2 পরা আছে। আমাকে অবশ্যই জানাবেন মাইকের কোয়ালিটিটা কেমন, কারণ এখানে হচ্ছে অনেক উইন্ডি, প্লাস পানির আওয়াজ পাওয়া যাচ্ছে এখানে, পানির যে একটা ওয়েভের সাউন্ড যেটা আসতেছে। তো আমি শিওর না আমার ভয়েসটা কেমন আসতেছে এখানে, কিন্তু আমি শিওর, আশা করি ভালো আসার কথা। নর্মাল মাইকের থেকে তো ভালো আসার কথা, মানে যে বিল্ট ইন মাইক। তো আমাকে অবশ্যই জানাবেন কেমন কোয়ালিটি, সাউন্ডের কোয়ালিটি DJI mic 2টা, যেটা হচ্ছে আমি এই অসমোর সাথে কিনছি। মিসিসাগাতে একটা রেস্টুরেন্টের নাম আছে আফগান ফ্লেম। তো এখানে হচ্ছে ইফতারের buffet $45 per person plus tax charge করে, কিন্তু আমি শুনছি খুবই ভালো রিভিউ এটার। মোটামুটি আপনার আনলিমিটেড খাওয়া দাওয়া খেতে পারবেন, আর সব ধরনের কাবাব, নান, কাবুলি পোলাও, তারপরে আইসক্রিম, ডিজার্ট, আফগানি কিছু কিছু ডেজার্ট আছে পাওয়া যায়, খুবই মজা। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ওইখানে যে ইফতারটা করব, তো আপনারা থাকেন আমাদের সাথে। তো এই তো আমরা চলে আসলাম আফগান ফ্লেম, এটা হচ্ছে মিসিসাগাতে, এটা হচ্ছে আফগানি খাওয়া। সো এখানে ইফতার বুফে হয়, তো আমাদের সাথে থাকুন, দেখি কি আছে ভিতরে। Let's go try it out.
Yeah.
Afghan Flame, very nice. ইফতার করতে ইনশাল্লাহ। তো Riya, are you excited?
Yeah.
Yeah? You. তো এখানে হচ্ছে ওরা নাম্বার দিয়ে দেয়, তো নাম্বার দেওয়ার পরে ওরা ডাকে পার টেবিল। তো ওইখানে হচ্ছে ওই পিসের দিকে, ওই সাইডের দিকে ওইখানে ইফতার বুফের মতন করা আছে। 15 মিনিটসের মতন বাকি আছে ইনশাল্লাহ। তো দেখি কেমন এখানে এনভায়রনমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, it's very nice, এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। আর আজকে হচ্ছে উইক ডেজ, তাই জন্য ক্রাউডটা খুব কম। Normally Friday, Saturday, Sunday is very crowded here, it can get busy. তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশের টেবিল খালি, তারপরে এই টেবিলও খালি, এই সাইডেরটাও খালি মোটামুটি। তো ইফতার খাইতে আরও 10 মিনিটস বাকি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সিজলার পাওয়া যায়।
এটা হচ্ছে বারবিকিউ সিজলার।
এটা হচ্ছে barbecue sizzler, as you can see it's looks very good. এখানে সব ধরনের সস পাওয়া যায়, পাকোড়াস অ্যান্ড ফ্রাইজ। তো এটা হচ্ছে আফগানি দোকান, সো মোস্ট টেস্ট হচ্ছে আফগানিস্তানের থেকেই পাবেন আপনারা। এটা হচ্ছে বেগুন টাইপ। তারপরে এখানে হচ্ছে কোফতা, কোরমা কোফতা। তারপরে এখানে fish bites, looks pretty good. তো আমরা সব কিছুই খাবো এখান থেকে একটু একটু করে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন রাইসটা অনেক ভেরি নাইস। তারপরে এখানে আছে Afghan macaroni, looks pretty really really good. তারপরে এটা হচ্ছে রেগুলার আফগান রাইস আর কি, ওরা মেবি কাবুলি পোলাও বলে, আমি শিওর না, কিন্তু it looks very very good. মাশাআল্লাহ, we looking forward to it. Actually না, আমি ভুল বলছি, এটা হচ্ছে চিকেন কারাই। তো চিকেন কারিটাও দেখে মনে হচ্ছে খুবই সুন্দর। আর এটা হচ্ছে Kabuli rice, which is Afghanistan famous. আর পাকিস্তানের মানুষরাও এই কাবুলি রাইসটা খায়, আপনারা সবাই জানেন। So we are looking forward to it, yeah. আর এটা হচ্ছে গার্লিক পটেটোস। তারপরে এখানে নান, সালাদ সব ধরনের ইয়ে আছে। তারপরে স্যুপ। তো ইনশাল্লাহ we will try everything and we will let you know how it is. I heard it's really good restaurant, খুব পপুলার রেস্টুরেন্ট। সো তো এখন হচ্ছে ইফতারির টাইম, তো আমরা এখন ইফতার করতেছি ইনশাল্লাহ। তো ওরা এখানে জুস দিয়ে দেয়, রুহ আফজার পানি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে খেজুর। সো এখানে মানে ইফতার ভেঙে ওরা জুস টুস খাওয়ার পরে আপনারা এখানে এসে যদি চান নামাজ পড়তে পারেন, নামাজ কালাম পড়ে তারপরে আপনারা ইফতারটা শুরু করে দিতে পারেন। তো ওই সিস্টেমটা আছে। তো মুসলমানদের দোকান, that's why we are getting this বেনিফিটটা। কিন্তু অন্য রেস্টুরেন্টে কিন্তু এগুলো আবার নামাজের প্রেয়ার রুম এগুলো থাকে না নর্মালি। কিন্তু আমরা যে মিসিসাগাতে থাকি, মিসিসাগাতে মুসলিম পপুলেশন হচ্ছে অনেক হাই, which is why আলহামদুলিল্লাহ we have a lot of this benefits. আমাদেরকে মনে হয় টেবিলে ডাক এখানে খাওয়া দাওয়া সার্ভ করে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ওরা নর্মালি এখানে খাওয়া দাওয়ার পরে ওরা ইয়ে দিবে আর কি, ডিজার্টও দেয়। তো ওইটা হচ্ছে part of the all you can eat buffet. তো আমরা খেয়ে দিয়ে দেখি কি অবস্থা। তো এখানে আমরা খাচ্ছি হচ্ছে এখন mac and cheese, it's pretty good, এটা খেতে অনেক টেস্টি। তো মোটামুটি সবটাই ভালো এখানে। আর আপনার যত অল you can ইট, এটাই হচ্ছে সব থেকে বেস্ট জিনিস। আর ফিশটা হচ্ছে আমি শুনছিলাম খুব পপুলার একটা জিনিস এখানে, তো ফিশটা খেয়ে দেখি কেমন। ফিশটাও এক্সেলেন্ট। তো সব কিছু মনে হচ্ছে খুবই মজার এখানে খাওয়া দাওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আমি একটু বেগুনটা খেয়ে দেখবো কেমন।
বেগুনটা অনেক মজার, আমি এনজয় করতেছি অনেক। খাওয়া দাওয়া এখানে মোটামুটি মজা আর ফ্রেশ, আর মনে হয় না যে আগে রান্না করে রাখছিল। তো আমি খাবো হচ্ছে এখন কোফতা দিয়ে। কোফতাটা হচ্ছে অনেক মজার, কোফতাটা এক্সিলেন্ট খাওয়া। এই তো আমরা একটু পরে খাবো হচ্ছে কাবাবের প্লেটটা, তো দেখি কি অবস্থা হয়। প্রিয়া, কেমন লাগতেছে খাওয়া দাওয়া? ভালো। তো আমার এখন নেক্সট বাইটটা হবে হচ্ছে একদম কোফতা আর একটু কাবুলি পোলাও সহ। তো আমি বাইটটা খাবো। অনেক মজা। অ্যাকচুয়ালি আফগানিস্তানে যারা আছে ওরা কোফতাটা অনেক খায়, আর ওরা কোফতাটার রেসিপিটা অনেক মজা করে বানায়। তো কোফতা কাবাবটা খেয়ে দেখি কী অবস্থা। তো চাটনিও আনা উচিত ছিল, আমরা আসলে চাটনি আনতে ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, চাটনি নিয়ে আসতেছি। তো এই কোফতা কাবাবটা খেয়ে দেখি কি অবস্থা। আফগানি কোফতা কাবাব অলওয়েজ বেস্ট। তোমার কাছে কোফতা কাবাব ভালো লাগছে?
কোফতাটা আমি এখনো খাইনি। আমি হচ্ছে এটা হচ্ছে চিকেন, আর এই দুইটাও হচ্ছে কোফতা কাবাব। এটা হচ্ছে একটা পাকোড়া ছিল, ওদের পাকোড়াটাও মজা।
কাবাবটা মজা, ওদের কোফতা কাবাবটা অনেক মজার। প্লাস ওদের চিকেন এটা যেটা আছে, এটা হচ্ছে এই চিকেনটা রিয়া আনছিলাম। You like this one? আমার কাছে অ্যাকচুয়ালি সাদা চিকেন খুব একটা ভালো লাগে না, তাও ট্রাই করে দেখি। তো এখানে চিকেনগুলোও জুসি, চিকেনগুলো মোটামুটি অনেক জুসি, কিন্তু আমার কাছে কোফতা কাবাবটা সব থেকে বেস্ট লাগছে। তো রিয়া, তুমি এটা কি নিয়ে আসছো?
আমি চিকেনও নিয়ে এটা হচ্ছে চিকেন। হ্যাঁ, কারণ আমাদের কোফতাটা খুব ভালো লাগছে আসলে।
কোফতাটা ভালো লাগছে, হ্যাঁ। তো রিয়ার কাছেও মোটামুটি কোফতাটা অনেক ভালো লাগছে, আর আমার কাছেও মোটামুটি কোফতাটা অনেক ভালো লাগছে। সেকেন্ড বেস্ট হবে হচ্ছে আপনার এই তন্দুরি চিকেনটা। তন্দুরি চিকেনটা অলওয়েজ পপুলার। লাল চিকেন একটু স্পাইসি ধরনের, তো এটা খুবই মজার। আর কি রিয়ার কাছে কোনটা সব থেকে ফেভারিট লাগলো?
কোফতা কাবাব।
কোফতা কাবাব। তো আমাদের দুজনের কাছে কোফতা কাবাবটা সব থেকে বেস্ট লাগছে। খুবই মজার খাওয়া, মোটামুটি ভালোই লাগছে। ইফতার ভেঙে আসলে এত কিছু খাওয়া যায় না, কিন্তু আমরা তাও চেষ্টা করছি। আর মোটামুটি I think we tried everything. টুকটাক ফ্রাইজ টাইজ এগুলো তো খাওয়া দাওয়াই জিনিস, মানে নর্মাল খাওয়া জিনিস, এগুলো আমরা ট্রাই করি নাই। রোজা ভেঙে মনে হয় এত কিছু খাবো এত কিছু খাবো, কিন্তু এত কিছু খাওয়া যায় না। তো আমরা এখন যাব হচ্ছে ওই ডিজার্ট সেকশনে। ডিজার্ট সেকশনে ট্রাই করবো কি কি আছে ওদের ডিজার্ট। তো এখানে অনেক ধরনের ডিজার্ট পাওয়া যায়, দেখতেই পারতেছেন। বাকলাওয়া আছে, ফ্রুটস আছে, সো অনেক ধরনের খাওয়া। তুমি একটা বাকলাওয়া নাও।
আর তুমি এটাও একটা দিতে পারো।
এটা হচ্ছে বাসবুসা।
ও, এখানে চাও পাওয়া যায়, so maybe we'll have a cup of tea. তো এখানের পরিবেশ মোটামুটি অনেক ভালো, অনেক কিছু পাওয়া যায় এখানে। গুড এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে, we had a very good experience. তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে সব কিছু ডিজার্ট টিজার আছে, আপনারা যদি চান there is ice cream as well. তো মোটামুটি ভালো, it's very good, very good restaurant. আপনারা এসে একবার খাওয়ার উচিত। তো খাওয়া দাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম টাইসক্রিম দেয়, তো ডিজার্টও ইনক্লুডেড এই মেনিউতে। তো এখানে হচ্ছে শুধু কোক ছাড়া, কোকটা হচ্ছে এক্সট্রা দিতে হয়েছে।
শুধু কোকটা এক্সট্রা।
বাকলাভাটা খেয়ে দেখি,
এটা আমি খাই।
বাকলাভাটা দেখে মনে হচ্ছে অনেক মজার, তো টেস্ট করার পরে বোঝা যাবে। অনেক মজার।
ডেজার্টটা দেখতে অনেক কিউট। আর আমারটা হচ্ছে
আমার কাছে সব থেকে বেস্ট লাগে হচ্ছে একটা হ্যাক শিখাই দিই সবাইরে, এই আইসক্রিম আর বাকলাভা একসাথে খেতে অনেক মজা। তো দুটো একসাথে নিয়ে। তো আমাদের এখানে আজকে খাওয়া দাওয়া শেষ করলাম। Experience was very very good, খাওয়া দাওয়া অনেক মজার। আফগান ফ্লেম হচ্ছে, এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, ফার্স্ট ওয়ান হচ্ছে মিসিসাগার আমাদের ওই সাইডের দিকে ছিল, তো ওইটা এত পপুলার, এত চলার পরে এটা খুলতে হয়েছে, তো হাই ডিমান্ড ছিল তাই জন্য এটা খুলছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আমরা সামার টাইম আসলে আমরা আরও ঘোরাঘুরি করব, আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে স্পেশাল গিফট আপনাদের ভাবির জন্যে আমি, হ্যাঁ এটা হচ্ছে তোমার অ্যানিভার্সারি গিফট তোমার জন্যে।
What gift? Oh,
এটা হচ্ছে তোমার মনে আছে ব্যাগটা বলছিল ভালো লাগছে,
yeah. Oh, আরেকটা।
হ্যাঁ দুইটা ব্যাগ।
Wow.
ওকে, তো ওই ব্যাগটা how is it,
It's very nice.
সুন্দর?
I love this brand. Thank you.
So this is your marriage anniversary gift.
Thank you.
You're welcome.
I love this one too. It's very unique. I love both of this. Thank you.
আজকের জন্য এখানেই বিদায় নিই। আশা করি সবাই আমাদের ভিডিওটা লাইক করছেন, ভ্লগটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন একটা, আর জানাবেন আমরা কেমন করতেছি। আশা করি আপনাদের ভালো লাগতেছে আমাদের চ্যানেলটা দেখতে। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ক্যানাডার আমরা কিভাবে সার্ভাইভ করি, কিভাবে থাকি, কোথায় ঘোরাফেরা করি, এখানে লাইফস্টাইল সব কিছুই আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
Inshallah.
আর অবশ্যই সবাই এই রোজার মাসে আমাদের জন্য দোয়া করবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
Allah Hafiz, সবাই।